আপনি আমার জীবনে নিরাপত্তা দিতে পারবেন তাহলে আমি মাদ্রাসা যাব বলেন আপনি বলেন বাংলাদেশের মানুষ বলুক বাংলাদেশ সরকার বলুক আমার জীবনে নিরাপত্তা দিবে আমি ইমার্জেন্সি সেবা দেব ঢাকা মেডিকেলে নিউরো ক্যাজুয়ালটি ইমার্জেন্সিতে চব্বিশ ঘন্টা রোগীদের সার্ভিস দেওয়া হয় সার্জারি করা হয় শুধু আজকের না সারা মানে ইতিহাসের সব সময় এটা হয়েছে আমরা সর্বক্ষণ না ঘুমিয়ে রোগীদের সেবা দিয়েছি নিজে না খেয়ে সেবা দিয়েছি রক্ত দিয়ে সেবা দিয়েছি এই রিসেন্টলি যে হয়েছে সেখানে কিন্তু আমরা ঘন্টা এক টানা শুধু সেবা নয় টাকা দিয়ে অর্থ দিয়ে খাবার দিয়ে নিজের রক্ত দিয়ে সেবা দিয়েছি সেই ডাক্তার আমরা এখানে যারা আমরা সবাই আছি আমরা সেই ডাক্তার এখনো আমরা সেবা দিতে চাই কিন্তু আমার কথা শুনে আপনারা গতকাল রাতে একটা ইনসিডেন্ট এটা আসলে ইতিহাস ব্রেক করেছে বাংলাদেশ নয় বিশ্বের কোনো ইতিহাসে যদি পারেন যে কোনো ইমার্জেন্সি ইনজুর্ড একটা পেশেন্ট সে হসপিটালে ভর্তি বাইরের থেকে বহিরাগত সন্ত্রাসীরা চা পাতির নিয়ে ওই রোগীকে মৃত্যু এনশিওর করার জন্য মার্ডার করার জন্য

বাংলাদেশের মানুষ বলুক বাংলাদেশ সরকার বলুক আমার জীবনের নিরাপত্তা দিবে আমি ভারতীয় সেবা দেবো সাংবাদিক ভাইরা আচ্ছা আচ্ছা সাংবাদিক ভাইরা আপনার থেকে সামো প্রশ্ন আমার প্রশ্ন শুনেন আমার প্রশ্ন শুনে আপনার প্রশ্ন শুনেছি আমার প্রশ্ন শুনবেন গতকাল গতকাল ঢাকা মেডিকেল কলেজে কয়টা ঘটনা ঘটেছে গতকাল ঢাকা মেডিকেল কলেজে কয়টা ঘটনা ঘটেছে কয়টা কয়টা তিনটা তিনটা হ্যাঁ হ্যাঁ প্রথম ঘটনা প্রথম ঘটনা বিকাল চারটা থেকে শুরু বিউবিটির কয়েকজন এসে মারলো তারপরে চার তিন ঘন্টা চার ঘন্টা মিটিং হয়েছে আমরা তারপরে দুই দফা দাবি জানিয়েছিলাম নিরাপত্তা বলি নিরাপত্তা দিবে জরুরি চালু থাকবে ছিল

বাইরে থেকে আমি ওদের কাগজ এনে আমরা তারপর এখান থেকে সাইন করে তাও সেবা চালু রেখেছিলাম আমাদের ওই কন্টিনিউ হামলা হচ্ছিল ও থেকে হচ্ছিল আপনার ছবি দেখেছেন কন্টিনিউস হামলা হওয়ার পরেও আমরা কি করেছি সেবা দিয়েছি ডাক্তারদের সমস্যা কি জানেন আপনারা যেমন মানবিক বলেন না আমরা আসলেই মানবিক একটা রোগী বললে আপনার ধরো যেমন কষ্ট লাগে আমাদের কষ্ট লাগে সবার কষ্ট লাগে ডাক্তারদের সমস্যা কি জানেন তারা লুকিয়ে চিকিৎসা দেয় এই লুকিয়ে চিকিৎসা দেওয়া সমস্যা আমি আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিব আপনার আমরা যে দুইটা দাবি করেছি আমরা যে দুইটা দাবি করেছি সেই দুইটা দাবি চিকিৎসকদের এই নিরাপত্তাহীনতার পার্মানেন্ট সলিউশন আপনারা বুঝতে পেরেছেন নাম্বার ওয়ান স্বাস্থ্য সেক্টরে প্রতিটা হসপিটালে স্পেশাল স্বাস্থ্য পুলিশিং ব্যবস্থা আপনারা দেখেছেন রেলওয়ে পুলিশ শিল্প পুলিশ টুরিস্ট পুলিশ তাদের স্পেশাল নিরাপত্তা দেওয়ার জন্য আছে সেই বিধান বাংলাদেশে আছে সেই বিধান আমাদের স্বাস্থ্য সেক্টরে প্রতিটা হসপিটালগুলোতে কেন হবে না এতগুলো ক্যাজুয়ালিটিতে একই দিনে একই রাতে তিনটা ক্যাজুয়ালিটি কেন সেটা হবে না এই জন্য আমরা বলেছি সাত দিনের মধ্যে এই বিধান করতে হবে দ্বিতীয় প্রশ্ন হইলো যে এইটা কি এই গভর্নমেন্ট যেহেতু এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট এটা কোনো আইন পাস করতে পারবে কি না সেটা আপনাদের সবার জানা আছে যে এখন আমাদের রাষ্ট্রপতি আছে উনি অর্ডিন্যান্স জারি করে যে কোনো অধ্যাদেশ জারি করতে পারে কোনো আইন উনি পাস করতে পারে পরবর্তী গভর্নমেন্ট রেট্রোসপেক্টিভলি এটাকে কিন্তু পার্লামেন্টে এখন অনুস করতে পারে এতে কোনো সমস্যা নেই আপনি দ্বিতীয় প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়েছেন কি পান নাই জি আর আর আরেকটা কথা আমি আরেকটা কথা বলি আর কথা বলি আর একটা কথা বলি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে একটা আমি একটা উত্তর দিব ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এইচডিউ আইসিউ ক্রিটিক্যাল কেয়ার সেবা এখনো চলছে

কতজন ডাক্তার একসাথে কাজ করে আপনারা কেউ জানেন দশজন ডাক্তার কাজ করে তো দশটা পুলিশ ওখানে দেওয়া যায় না দশটা আর্মি দেওয়া যায় না এটা ওয়ান টু ওয়ান কোনো অবাস্তব সিদ্ধান্ত নয় এটা ইমার্জেন্সি সেবা সেবাদানের জন্য ধন্যবাদ